প্রোডাক্ট সোর্সিং অনলাইন ব্যবসার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি অনেক বেশি দাম দিয়ে প্রোডাক্ট সোর্সিং করেন অথবা সময় মতো প্রোডাক্ট সংগ্রহ করতে না পারেন, তাহলে অনলাইন ব্যবসা আপনার লাভের চেয়ে লসই বেশি হবে। এই লেসনে আমরা প্রোডাক্ট সোর্সিংয়ের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানব। অনলাইন ব্যবসায় প্রোডাক্ট সোর্সিংয়ের জন্য আমরা এই চারটি পদ্ধতি ফলো করতে পারি। অনলাইন ব্যবসার জন্য প্রোডাক্ট সোর্সিংয়ের প্রথম পদ্ধতিটি হলো মার্কেটে মার্কেটে ঘুরে দেখে শুনে প্রোডাক্ট সোর্সিং করা। আপনি অনলাইন ব্যবসা একেবারে নতুন হলে এভাবে প্রোডাক্ট সোর্সিং করতে পারেন। এখন প্রশ্ন হলো, কোন প্রোডাক্ট কোথায় পাওয়া যায় বা কীভাবে খুঁজে বের করব। এই জন্য আমরা একটু অন স্ক্রিনে যাই। প্রথমেই আমাদের এই লিঙ্কটিতে যেতে হবে। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আপনি কোন মার্কেটে কি কি পাবেন এবং মার্কেটটি কোথায় অবস্থিত তা সম্পর্কে জানতে পারবেন। একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি মশারি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমরা এই লিস্ট থেকে দেখতে পাচ্ছি মশারি। এখানে আমরা লিস্ট থেকে দেখতে পাচ্ছি মশারি পাওয়া যায় বাবুরহাটের মশারি পট্টিতে এবং এটি নরসিংদীতে অবস্থিত। এছাড়া আপনি আর অন্যান্য যে ট্রেন্ডিং প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো বর্তমানে ভালো অনলাইনে ভালো করছে, সেই প্রোডাক্টগুলি নিয়ে আমরা এখানে একটা লিস্ট তৈরি করেছি এবং এই লিস্ট থেকে আপনি কোন প্রোডাক্টটি কোন মার্কেটে কোথায় পাবেন এবং মার্কেটের লোকেশন সব কিছু এখানে দেওয়া আছে। প্রোডাক্ট সোর্সিংয়ের দ্বিতীয় পদ্ধতিটি হলো লোকাল অনলাইন প্ল্যাটফর্ম, যেমন China online BD, sky by BD অথবা মুভ অন। আমি একটু অন স্ক্রিনে যাই এটা ভালো করে বোঝানোর জন্য। মানে যেখানে আছে চায়না অনলাইন বিডি, তারপরে যে স্কাই বাই বিডি, এগুলি হচ্ছে লোকাল অনলাইন প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মগুলো যে চাইনিজ যে মার্কেট আলিবাবা বা 1688 যে মার্কেট প্লেসগুলি আছে, ওই মার্কেটগুলোর সাথে সে এপিআই দিয়ে কানেক্টেড থাকে। তো এপিআই দিয়ে কানেক্টেড থাকার কারণে চায়না অনলাইন সবগুলোতে যে প্রোডাক্টগুলি পাওয়া যায় সেই প্রোডাক্টগুলো এখানেও আপনি দেখতে পাবেন। যেমন এই সাইটটিতে প্রায় 20 কোটির মতো প্রোডাক্ট রয়েছে এবং আমরা এখান থেকে আরও দেখতে পাচ্ছি যে এই সাইটটিতে আপনি প্রোডাক্টের নাম দিয়ে সার্চ করার পাশাপাশি আপনি এখানে ছবি দিয়েও কিন্তু সার্চ করতে পারবেন। আমরা একটু দেখি যে এটা কীভাবে কাজ করে। তো এখানে মুভন থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে by and ship for me, এটা একটা ওয়ে, এবং আরেকটি হচ্ছে শিপ ফর মি, অর্থাৎ এই প্রথম পদ্ধতিতে তারা আমার জন্য পারচেস করবে এবং বাংলাদেশের ডোর স্টেপ পর্যন্ত নিয়ে আসবে। তো এখানে স্টেপ থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমে অর্ডার প্লেস করতে হবে, তারপর হ্যাঁ, অর্ডার প্লেস করার পর তারা সেটা আমাদের জন্য পারচেস করবে, তারপরে প্রোডাক্টটি রিসিভ করবে তাতে চায়নাতে যে ওয়্যার হাউস আছে ওইখানে। তারপর সেটিকে তারা কিউসি করবে যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা বা যে প্রোডাক্টটি আমি অর্ডার দিয়েছি সেই প্রোডাক্টটি কিনা, এবং তারপর তারা সেটিকে বাংলাদেশে শিফট করবে এবং বাংলাদেশের কাস্টমসের যত রকম ঝামেলা আছে সব তারাই ফেস করবে। এবং তারপরে তারা বাংলাদেশে যে ওয়্যার হাউস আছে সেখানে প্রোডাক্টটি নিয়ে আসবে এবং সেখান থেকে আমাদের যে লোকেশন বা আমাদের অফিস বা বাসার যে লোকেশন সেখানে তারা পৌঁছে দেবে। এটা হচ্ছে তাদের বাই অ্যান্ড শিপ সার্ভিস। এবং আরেকটি সার্ভিস হচ্ছে তাদের শিপ ফর মি, এবং এটা হচ্ছে আপনি নিজে চায়নার যে মার্কেট আছে আলিবাবা অথবা 16888 ওখান থেকে পারচেস করবেন। পারচেস করে তাদের যেই চায়নাতে তার যে ওয়্যার হাউস আছে ওইখানে প্রোডাক্টটি পাঠিয়ে দিতে হবে। পর ওখান থেকে তারা আবার প্রোডাক্টটি কিউসি করে এয়ারপোর্ট বা কাস্টমসের যাবতীয় সব কিছু তারা ফেস করে আপনার ডোর স্টেপ পর্যন্ত তারা প্রোডাক্টটি পৌঁছে দিবে। তো এটা হচ্ছে লোকাল অনলাইন মার্কেটগুলো এভাবে কাজ করে থাকে। প্রোডাক্ট সোর্সিংয়ের তৃতীয় পদ্ধতিটি হলো চাইনিজ অনলাইন প্ল্যাটফর্ম আলিবাবা অথবা 1688 থেকে প্রোডাক্ট সোর্সিং করা। এটা কীভাবে কাজ করে একটু দেখে নিই। প্রথমে আমাদের যে চাইনিজ অনলাইন প্ল্যাটফর্ম আলিবাবাতে যেতে হবে এবং যাওয়ার পর আমরা যদি কম্পিউটার থেকে পারচেস করতে চাই সেই ক্ষেত্রে alibaba.com যেতে হবে, অথবা আমরা যদি মোবাইল থেকে পারচেস করতে চাই তাহলে সেক্ষেত্রে তাদের যে অ্যাপ আছে আলিবাবা, সেই অ্যাপটি ইনস্টল করতে হবে। এবং দ্বিতীয় ধাপে অ্যাপটি ইনস্টল করার পর এবং সাইন আপ করার পর আমাদের যে প্রোডাক্টটি আমরা পারচেস করতে চাই সেই প্রোডাক্টটি দিয়ে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রোডাক্ট ডিটেলে গিয়ে প্রোডাক্টের যে সেলার আছে তার সাথে কন্ট্যাক্ট করতে হবে। প্রোডাক্টের সাইজ, কালার অথবা আমরা কতগুলো অ্যামাউন্টে নিতে চাই সেটা জানার পর এবং ওই অ্যামাউন্টে কত টোটাল প্রাইস পড়বে, টোটাল প্রাইসের অ্যামাউন্টটা জানার পর আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ হবে। এবং তৃতীয় স্টেপে গিয়ে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটি শিপিং এজেন্ট খুঁজে বের করতে হবে যাদের চায়নাতে এবং বাংলাদেশে ওয়্যার হাউস আছে। তারপর তাদেরকেও সেই প্রোডাক্টটি দেখাতে হবে এবং প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিতে হবে যে এই প্রোডাক্টটি আমি বাংলাদেশে নিয়ে আসতে চাই। তখন তারা কেজি দরে একটি দাম ধরে আপনাকে একটা কোটেশন দেবে এবং তারপরে তাদের সাথে যদি আপনি এগ্রি হন, এগ্রি হওয়ার পর তাদের যে চায়নাতে যে তাদের ওয়্যার হাউসের অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি নিয়ে আপনি চতুর্থ ধাপে চলে যাবেন এবং এই ধাপে আপনি যে চ্যাট করেছিলেন যে সেলারের সাথে, সেই সেলারকে আপনার চায়নাতে যে ওয়্যার হাউস আছে সে ওয়্যার হাউসের অ্যাড্রেসটি দিতে হবে। দেওয়ার পর তাকে বলতে হবে যে একটি পেমেন্ট লিঙ্ক তৈরি করে দেওয়ার জন্য। আপনি ডিরেক্ট আলিবাবা থেকে পেমেন্ট করতে যান না, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের যে এয়ারপোর্ট কাস্টম এগুলি আপনাকে ফেস করতে হবে। কিন্তু আপনি যদি শিপিং এজেন্টের মাধ্যমে প্রোডাক্টটি নিয়ে আসেন তাহলে কাস্টম আপনাকে আর ফেস করতে হবে না, কাস্টম তারাই ফেস করে এটা বাংলাদেশের যে তাদের ওয়্যার হাউস আছে ওখানে তারা নিয়ে আসবে এবং সেখান থেকে আপনার অফিস বা বাসায় তারা সেটিকে পৌঁছে দেবে। এবং আলিবাবাতে পে করার পর এবং তার পরবর্তী স্টেপে আপনাকে ওয়েট করতে হবে প্রোডাক্টটি বাংলাদেশে রিসিভ করার জন্য। তো এই হচ্ছে ডিরেক্ট আপনি যখন চাইনিজ অনলাইন প্ল্যাটফর্ম থেকে প্রোডাক্ট পারচেস করবেন এবং বাংলাদেশি কোনো শিপিং এজেন্টের মাধ্যমে প্রোডাক্টটি বাংলাদেশে নিয়ে আসবেন। প্রোডাক্ট সোর্সিংয়ের চতুর্থ পদ্ধতিটি হলো লোকাল ইম্পোর্টারের কাছ থেকে প্রোডাক্ট সোর্সিং করা। আপনি একটু খোঁজখবর নিয়ে কিছু ভালো ইম্পোর্টারের সাথে রিলেশন বিল্ড আপ করবেন, যারা চায়না থেকে সরাসরি কন্টেনারে ভরে মাল আনেন এবং রিজনেবল প্রাইসে সেল করেন, তাদের দিয়েও আপনার প্রোডাক্টটি সোর্সিং করাতে পারেন। তো যারা আপনারা নতুন অনলাইন ব্যবসা শুরু করবেন, তো প্রথম দিকে এমনিতেই অনেক চ্যালেঞ্জ থাকে। তো সেই ক্ষেত্রে ডিরেক্ট চায়না থেকে পারচেস করা অথবা শিপিং এজেন্টদের নিয়ে আসা, এইভাবে না করে আপনারা সরাসরি মার্কেটে যেয়ে যে প্রথম পদ্ধতিটি আছে ওইভাবে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন, অথবা শিপিং যে লোকাল যা ইম্পোর্টার আছে তাদের দিয়েও প্রোডাক্টটি আনাতে পারেন। তাহলে আপনাদের অনলাইন ব্যবসা করার সময় ঝামেলা অনেক কমে যাবে। তো এই হলো প্রোডাক্ট সোর্সিংয়ের কিছু পপুলার পদ্ধতি। আশা করি প্রোডাক্ট সোর্সিং সম্পর্কে আপনার একটি ভালো ধারণা হয়েছে।